Hello guys, welcome to my another video. Vlogger Susanta ব্লগে তোমরা স্বাগত। সকাল সকাল মর্নিং ওয়ার্কে বেরিয়েছি। আকাশটা দেও পুরা মেঘলা হয়ে রয়েছে। তো তারপরে এদিকে যে সুন্দর বাতাস জানো নি, পুরা মনটা জুড়ে গেছে আমি বাতাসটা খাইয়া। মানে কিতা কইতাম, সুকুন সুকুন লাগতেছে সকালবেলা, এত সুন্দর বাতাস। মন টন জুড়ে বাড়িতে এসে একটা প্লান্ট লাগাইছি। দেখো গাছটা কি সুন্দর, সাদা একটা টবে লাগাইছি, ঘরের ভিতরে এনে রাখছি না, এটা ঘরের ভিতরে রাখুম। এটা লাগাইছি, কিরম লাগতেছে জানাইও আমারে। আর কার কার গাছ প্রিয় অবশ্যই জানাইও। তো আমি চুল কাটতাম যাবো, আমার চুলই দেখো প্রচুর বড় বড় হয়ে গেছে। রেডি হয়ে এলে রেডি হয়ে এসে কথা হইতেছে। তো রেডি রেডি হয়ে গেছি গা, এই গেঞ্জিটা পরছি, কিরম লাগতেছে জানাই। ডাইরেক্ট দোকানে যাই দেওয়া হইতেছে। দোকানে আইয়া পড়ছি, কেউ নাই, আমি বয়ে গেছি গা চুল কাটতাম বলে। দাদা চুল কেটে এই যে সুন্দরভাবে। ডাইরেক্ট বাড়িতে আই স্নান টান করে এসে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি গা। তখন খাইতাম বইছি, দেখো কিতা কিতা দিয়ে খাইতেছি, ডাইল, চাটনি, আলু ভাজি, আর এদিকে হইছে গুলাইয়া মাছ। কে কে গুলাইয়া মাছ খাইছো জানাইও।
আমি এদিক দিয়ে খাইতেছি, তোমরা বাই বাই কইতাছি।